বুধবার দুর্গাপুরে সরকারি ITI কলেজে অনুষ্ঠিত হল প্রাক বসন্ত উৎসব। নানান বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই চলে এই প্রাক বসন্ত উৎসব। কলেজের পড়ুয়াদের সঙ্গে সঙ্গে এই বসন্ত উৎসবে সামিল হয়েছিলেন কলেজের সমস্ত অধ্যাপক এবং অধ্যাপিকারা অধ্যাপিকারাও। অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আবির খেলাতেও মেতে উঠলেন পড়ুয়ারা। তাই খুবই উদ্দীপনার সঙ্গেই পালিত হলো এই প্রাক বসন্ত উৎসব।
আজকে মূলত দুর্গাপুর একটা ITI তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং সমস্ত কলেজের ছাত্র ছাত্রী শিক্ষকরা মিলে আজকে দোল উৎসব আমরা পালন করলাম, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যে দোল উৎসব আমরা পালন করে থাকি সেটা আজকে দুর্গাপুর ITI কলেজে পালন করা হলো ছাত্রছাত্রীদের মধ্যে।
কি কি অনুষ্ঠান চলবে?
এখন অনুষ্ঠান বলতে আমাদের উদ্বোধনী আমাদের যে কলেজের অধ্যক্ষ অরিন্দম আচার্য মহাশয় উদ্বোধনী অলরেডি শুরু করেছেন। এছাড়া কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন নৃত্য এবং আবৃত্তি এবং গান মাধ্যমে আজকে দোল উৎসব আমরা পালন করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সৌভিত সেন, আমি তিন নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
ঠিক আছে।